জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র ঠেকাতে সজাগ থাকার আহ্বান বিএনপি নেতার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, ডাকসু নির্বাচনে ফেসিবাদদের সহযোগিতায় ভোট জালিয়াতির মাধ্যমে ছাত্রদলকে কৌশলে হারিয়ে দেওয়া হয়েছে। ভোট কারচুপির মাধ্যমে এমপি হবার কোনো সুযোগ দেবে না এদেশের সাধারণ মানুষ। এদেশের মানুষ মুখিয়ে আছে ধানের শীষ ভোট দেওয়ার অপেক্ষায়। নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র হোক, আগামী জাতীয় নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। দুপুরে কছিমননেছা বালিকা উচ্চ বিদ্যালয়ে রংপুর পীরগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ওয়ার্ড প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
মাধ্যমে আগামী দিনে ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, এই নির্বাচনের সকল ষড়যন্ত্র, সকল যে নির্বাচন বানচাল করার যে নীল নকশা, ইনশাআল্লাহ ভোটের মাধ্যমে সেটা প্রতিফলিত হবে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার যে কর্মসূচি দিয়েছে, আর তারেক রহমানের নেতৃত্বে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বিশ্বাস আস্থার ষোলো কোটি মানুষ আস্থার বিশ্বাস রাখে। একমাত্র বিএনপি মানুষের দেশপ্রেমিক দল হিসেবে ইতিমধ্যেই সবার সবার কাছে গ্রহণযোগ্যতা আছে, যে বিষয়টুকু আমরা সাধারণ মানুষের কাছে ইতিমধ্যেই তাদের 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 সমর্থন পাচ্ছি।
প্রতিনিধি সভায় উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন্নবী চৌধুরী পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ওবায়দুল করিম শাহীন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ সহ পনেরোটি ইউনিয়ন ও পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।